তৃণমূলের ভাইপো, চেনেন তো ভাইপোকে? হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে চোর চোর চোর, আমি বলছি না, জনতা বলছে চোর। সে কালকে এরকম একটা মঞ্চ বানিয়েছে, এর থেকে বড় মঞ্চ। আর এই যে মাঝখানে যে রাস্তাটা, এখানে একটা বড় র্যাম্প বানিয়েছে, এটা ফ্যাশন শো হচ্ছে, তার মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছে। বডি বিল্ডিং করে বডি বানিয়েছে, কাজ নেই কি করবে, কাজ নেই তো খইবাজ, নাই কাজ তো খইবাজ। সে র্যাম্পে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর বলছে, সেখানে গিয়ে বড় বড় জ্ঞানের কথা বলছে, সুকান্ত মজুমদার এই করেছে, অমুক করেছে, তমুক করেছে। আর তিনটে লোককে নিয়ে এসছে, বলছে দেখুন এদেরকে নাকি নির্বাচন কমিশন মৃত বলেছে। আমি ভাইপোকে বলতে চাই, আপনি তো টুয়েলভের বেশি পড়াশুনো করেননি, অঙ্কটা হয়তো ভুলে গেছেন। এই রাজ্যে নির্বাচন কমিশন চব্বিশ লক্ষ মৃত ভোটারের নাম বাদ দিয়েছে। আপনি মঞ্চে তুললেন কাকে? তিনজনকে। শতকরা অঙ্ক ছোটবেলায় আমরা সবাই করেছি। তিনকে চব্বিশ লক্ষ দিয়ে ভাগ দিন, একশো দিয়ে গুণ করুন। আপনাকে হিসাবটা শিখিয়ে দিচ্ছি, ভুলে গেছেন হয়তো, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করেছেন তো, কতটা ভালো পড়েছেন জানি না। এটা পার্সেন্টেজ অর্থাৎ শতকরা করলে বাড়ায় বেরোয় জিরো শূন্য দশমিক zero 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 one two five, মানে চব্বিশ লক্ষে তিনজন শতকরা এত। আপনি সেটা দেখিয়ে বলছেন ভুল আছে। আরে আমি তো বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক পাতা বাংলায় একটা দরখাস্ত লিখতে বলুন, এর থেকে বেশি পার্সেন্টেজে বানান ভুল করবে বেটা, ওটাও ঠিক মতো লিখতে পারবে না, সেই ক্ষমতা নেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। র্যাম্পে ফ্যাশন শো করছেন অভিষেক। একজন আইএস অফিসার জ্ঞানেশ কুমার, সে নাকি আঙুল উঠাবে না, আঙুল উঠাবেন টুয়েলভ পাস অভিষেক, সে নাকি জনপ্রতিনিধি। ঘাটালের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ সুকান্তর। শুনুন আরো কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
সে আবার বলছে সুকান্ত মজুমদার বিবেকানন্দকে বলেছে, এই বলেছে, হ্যান বলেছে। আরে আপনি বুঝতে পারেননি, আরে তার কাছ থেকে বিবেকানন্দ শিখতে হবে, যার নাম গরু পাচারে জড়ায়, সে আমাকে বিবেকানন্দ শেখাচ্ছে। আরে বিবেকানন্দ বুঝতে হলে আমি বলছি এই ছাব্বিশের পর তো অনেক টাইম থাকবে আপনার। উনি বলছেন দিল্লিতে গিয়ে chief election commissioner Gyanesh Kumar, তার কাছে গিয়ে বলেছে আঙুল উঁচিয়ে কথা বলবেন না। আরে বাবা, একজন আইএস অফিসার, আইআইটি কানপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আইএস এর পরীক্ষা দিয়ে ইয়ে হয়েছে, সেও আঙুল উঠাবে না ওই টুয়েলভ পাসের কাছে, সে নাকি আঙুল উঠাবে, সে নাকি জনপ্রতিনিধি। আরে ভোট চুরি করে যে জনপ্রতিনিধি হয়েছে তাকে কেউ সম্মান করে না, ভোট জিতে জনপ্রতিনিধি হতে হয়। আপনি পাঁচ হাজারে ভোট জিতলে পরেও সেই সম্মান আপনি পাবেন, কিন্তু ভোট চুরি করে আপনি বিবেকানন্দ সুকান্ত মজুমদারকে শেখাতে আসবে না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight Eight.
ছোটবেলা থেকে যারা আমার বাড়ি যেত, ভাইপো শুনে রাখুন কানে তেল দিয়ে, সুকান্ত মজুমদারের পড়ার একটা ছোট্ট ঘর ছিল, মধ্যবিত্ত পরিবারের মানুষ। সেই ঘরে কোন সচিন তেন্ডুলকরেরও ছবি লাগেনি, শাহরুখ খানেরও ছবি লাগেনি, আমির খানেরও ছবি লাগেনি, একটা ছবি লাগানো থাকতো পেপার থেকে কেটে, তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। আমরা তাকে দেখে বড় হয়েছি। আপনি আমাকে বিবেকানন্দ শেখাতে আসবেন না। আরে গরু পাচারকারী যদি বিবেকানন্দের কথা বলে কেমন লাগবে বলুন তো? আরে বিবেকানন্দ থাকলে পরে তো সুসাইড করে নেবে আপনার কথা শুনলে, যে ভাইপো আমার নাম নিয়েছে মুখে, এই জীবন আমি রাখতে পারবো না, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না। বিবেকানন্দ গান গাইবে, এরকম অবস্থা হবে আপনার পাল্লায় পড়বে। আর আপনি বিবেকানন্দ নিয়ে বড় বড় জ্ঞান দিচ্ছেন। আমি দেখছি যে কালকে ভাইপো কি বলেছে, আজকে আলিপুর দুয়ারে গেছে, আলিপুর দুয়ারে গিয়ে বলেছে পাঁচ মিনিট লাগবে আলিপুর দুয়ার নাকি সবুজ হয়ে যাবে। আলিপুর দুয়ারে অনেক চা বাগান, এমনিই সবুজ, এমনিই সবুজ, কিন্তু আর কি চুরি করবেন ওখান থেকে? বালি চুরি করে নদীগুলো শেষ, নদীতে হরপা বান আসছে। তৃণমূল হচ্ছে এমন প্রথম মানব প্রজাতি, তারা পায়খানা থেকে বাড়ি সব খেয়ে হজম করতে পারে। এটা কোনো মনুষ্য প্রজাতি পারে না, একমাত্র তৃণমূল কংগ্রেস এটা করতে পারে। সেই জন্য তারা সব কিছু খাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।